محمدا عبده ورسوله. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. والذين أوتوا العلم درجات. قال النبي صلى الله عليه وسلم: خيركم من تعلم القرآن وعلمه. اللهم صل على سيدنا ونبينا وشفيعنا وحبيبنا ومولانا محمد. আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের দরবারে অসংখ্য অগণিত শুকরিয়া জ্ঞাপন করছি। মহান আল্লাহ পাক রব্বুল আলামিন আজকে তালিবুল ইলম মাসুম বেগুনাগার এই জান্নাতের মেহমানদের সাথে আল্লাহ পাক আমাদেরকে আসার বসার তৌফিক দান করলেন। এজন্য সকলে অন্তরস্থল থেকে আল্লাহ পাকের শুকুর গুজার করি, বলি আলহামদুলিল্লাহ। সবাই বলো আলহামদুলিল্লাহ। আজকে তালিমুল কুরআন এই মাদ্রাসার সন্তানরা এতক্ষণ পর্যন্ত আল্লাহ এবং রাসূল এবং দেশ সম্পর্কে তারা কেরাত, গজল, হামদ, নাত, যে সমস্ত গজল কেরাত তারা পাঠ করলেন, আমি ইনশাআল্লাহ আশা রাখি আল্লাহ পাক এই মাদ্রাসার ছাত্রদেরকে দিয়ে একদিন সারা বাংলাদেশ, সারা পৃথিবীতে কোরআনের আলো ছড়িয়ে দিবেন। একদিন সারা পৃথিবীতে তারা ইমানের জন্য, আল্লাহর জন্য, তার রাসূলের জন্য ইমানের বিপ্লব করে এই সন্তান তারা নবীদের কাতারে যাবেন, শহীদদের কাতারে যাবেন, সিদ্দিকদের কাতারে যাবেন, তারা সলিহিনদের কাতারে যাবেন। তাদের পিতামাতাকে কিয়ামতের ময়দানে তারা আল্লাহর কাছ থেকে পুরস্কার পাওয়ার যোগ্য একজন পিতামাতা হিসাবে তারা আল্লাহর কাছে কবুল হবেন। আজকের এই দৃশ্য তার প্রমাণ করে। তো আমি আজকে এই মাদ্রাসার যারা অভিভাবক আছেন তাদের উদ্দেশ্যে দুই একটা কথা বলবো, এবং যারা এলাকাবাসী আছেন তাদের উদ্দেশ্যে দুই একটা কথা বলবো। সেটা হলো, আমরা জানি যে এই দুনিয়া থেকে আমাদেরকে বিদায় নিতেই হবে, এর কোনো সন্দেহ নাই। একদিন আজ হোক আর কাল হোক, এই দুনিয়া আমাদেরকে ছাড়তেই হবে। কিন্তু আমরা আখেরাত ভুলে গিয়ে দুনিয়ার পেছনে পড়ে গেছি। এজন্য কবি বলেন, 50 বছর থাকার জন্য করলা কত সামানা, 50 বছর থাকার জন্য করলা কত সামানা, 50 বছর পরে দেখবা মাটি তোমার বিছানা। 50 বছর, 60 বছর, 70 বছর থাকার জন্য আমাদের দুনিয়ার বিছানা কত সুন্দর করি, দুনিয়ার ঘর বাড়ি কত সুন্দর করি, কিন্তু আমার আখেরাতের বিছানা, আমার কবরের বিছানা, যেই কাজ করলে সুন্দর হবে, ওই চিন্তা ফিকির আজকে আমাদের মধ্যে নাই। হে আমার মায়েরা, যারা সন্তানকে হাফেজ বানানোর জন্য তালিমুল কোরআন মাদ্রাসায় দিয়েছেন, যারা সন্তানকে আলেম বানাবার জন্য এই মাদ্রাসায় দিয়েছেন, মা, আপনি আল্লাহ তাআলার শুকর আদায় করেন, কারণ আপনার কবর এই সন্তানের ওসিলায় জান্নাতের বাগান হয়ে যাবে ইনশাআল্লাহু তাআলা। কবি বলেন, علم دین فقه است و تفسیر و حدیث، هر که خواهد علم را غیر خبیث। আজকে আপনার সন্তান ইংলিশ মিডিয়ামে পড়ালেখা করলো, আপনার সন্তান আজকে ইঞ্জিনিয়ার হলো, ব্যারিস্টার হলো, সরকারি দলের বড় একজন লিডার হলো, বেসরকারি দলের বড় একজন লিডার হয়ে গেল। দেখা গেল বাবার জানাজার সামনে জানাজার নামাজের দোয়াটাও পারে না, এমন কপাল পোড়া সন্তান আমাদের সমাজে আছে না নাই? আছে না নাই ভাই? অনেক বড় শিক্ষিত ব্যারিস্টার, ইঞ্জিনিয়ার, বড় একজন লিডার, সরকারি দলের লিডার, বেসরকারি দলের লিডার। দেখা যায় আজকে তার যেই বাবা মাথার ঘাম পায়ে ফেলে যেই সন্তানকে তিল তিল করে মানুষ করেছেন, ওই সন্তান আজকে বাবার লাশের সামনে জানাজার মধ্যে কি দোয়া পড়তে হবে, সেই দোয়াও পড়তে জানে না। এর থেকে বদনসিব আর কোনো মানুষের হতে পারে না। কথা বলেন ঠিক না বেঠিক? আমি এটা বলবো না আপনার সন্তানকে হাফেজ বানাতেই হবে, আলেম বানাতেই হবে, তবে আমি আপনাদের কাছে জানাতে চাই, আবেদন করি, আপনার সন্তানকে এই তালিমুল কোরআন মাদ্রাসায় ভর্তি করালে মাত্র প্রথম শ্রেণী শেষ করে দ্বিতীয় শ্রেণীতে যাওয়ার সাথে সাথে এই সন্তান পবিত্র কোরআনুল কারীম সহি শুদ্ধ করে শিখতে পারবে। আপনার সন্তান তালিমুল কোরআন এই মাদ্রাসায় দ্বিতীয় শ্রেণীতে পড়লে জানাজার দোয়া শিখতে পারবে। আপনার সন্তান তালিমুল কোরআন মাদ্রাসায় দ্বিতীয় শ্রেণী যখন শেষ করবে, আপনার সন্তান পুরা কোরআন শরীফ না দেখে পুরা কোরআন শরীফ আরবিতে মুখস্থ রাখতে পারবে। আপনার সন্তান দ্বিতীয় শ্রেণী শেষ করবে, আপনার সন্তান বাংলা সুন্দর করে লিখতে পারবে।
এই মাদ্রাসার ছাত্রছাত্রী যারা খোঁজ নিয়ে দেখেন, ইংরেজি হাতের লেখাও আমাদের বর্তমান জামানার 10-এর ছাত্রর চাইতে বেশি। কথা বলেন ঠিক না বেঠিক? তো এই মাদ্রাসা, এটা হলো নবীওয়ালাদের কাতারে যেন আমাদের পিতামাতা যেতে পারে, শহীদদের কাতারে আমাদের পিতামাতা যেন যেতে পারে, সিদ্দিকদের কাতারে যেতে পারে, রাসূলদের তরিকার কাতারে যেন যেতে পারে। এজন্য এই তালিমুল কোরআন মাদ্রাসার মাকসাদ, এজন্য তালিমুল কোরআন মাদ্রাসার এটাই হলো এক নম্বর উদ্দেশ্য, আর দুনিয়ার কোনো উদ্দেশ্য নয়। আজকে দেখা যায় ওই যে আমাদের গ্রাম অঞ্চলে ছোট ছোট মেয়ে, বয়স 7 বছর হয়ে যায়, 10 বছর হয়ে যায়, ওই বাচ্চা একটা মেয়ে 14 বছর পর্যন্ত চলে যায়। 14 বছর পরে আপনার মেয়ে কোনো বাড়িতে যদি বিবাহ শাদী লাগে, ওই বিবাহ শাদীর সেখানে দেখা যায় গীত গাইতে পারে, গান গাইতে পারে, কিন্তু 14 বছর, 15 বছর আপনার মেয়ে বাড়িতে থাকলো, কলেজে পড়লো, স্কুলে পড়লো, কিন্তু আপনার মেয়ে কেন জানি কোরআন শরীফটা শুদ্ধ করে পড়ার যোগ্যতা তার হয় না। কথা ঠিক না বেঠিক? অথচ ওই মেয়েটা সুন্দর করে বিবাহ বাড়িতে গান গায়। কি গান গায় শুনবেন নাকি? ওই মেয়েটা গান গায়, গলা হামার বাঁশের নালা রে, পান না খাইলে গলা ওঠে না, ওঠে না রে। এই যে এরকম, পান নাই রে কইনার নানি, মুখ কানে নাই কোষ, গাছও চড়ুনু হয়, পানও পারানু হয়, দিয়া পাঠানু হয় রে। 10 বছরের বাচ্চা, 14 বছরের, 15 বছরের মেয়ে বিবাহের বাড়িতে গিয়ে গীত গাইতে পারে, কিন্তু ওই সন্তান কোরআন শরীফ পড়তে পারে না। এর থেকে আর লজ্জাজনক আর কিছুই হতে পারে না। কথা বলেন ঠিক না বেঠিক? এজন্য আমার ভাইদেরকে বলবো, এই তালিমুল কোরআন মাদ্রাসায় কি শেখানো হয়, আপনি শুধু বেশি না, একটি বছর আপনার সন্তানকে দিয়ে যান, আপনার সন্তানকে জান্নাতের পাখি বানিয়ে আপনার হাতে ইনশাআল্লাহ আমানতের সাথে দিবে। আমি এটা সকলকে জানাতে চাই, আপনারা প্র্যাকটিক্যাল দেখে যান। আজকে তালিমুল ইসলাম, তালিমুল কোরআন মাদ্রাসার ছাত্ররা বাংলার দিক থেকে পিছিয়ে নাই। আজকে তালিমুল কোরআন মাদ্রাসার ছাত্ররা বা অঙ্কর দিক থেকে কোনো পিছিয়ে নাই, গণিতের দিক থেকে পিছিয়ে নাই, ইংরেজির দিক থেকে তারা আজকে পিছিয়ে নাই। আগামীতে মাদ্রাসার ছাত্ররা হবে ইংলিশ মিডিয়াম। এই ইংলিশ মিডিয়াম এটা হবে আগামীর মাদ্রাসার ছাত্ররা ইংলিশ মিডিয়ামে পড়ে দুনিয়ার বাদশা হওয়া যায়, আখেরাতের হওয়া যায় না। এই তালিমুল কোরআন মাদ্রাসার ছাত্ররা দুনিয়ার বাদশাও হবে ইনশাআল্লাহ, আখেরাতের বাদশাও হবে।
এই তালিমুল কোরআন মাদ্রাসার প্রত্যেকটা সন্তান একজন তার মাকে হাফেজে কোরআন হয়ে তার মাকে একজন সৌভাগ্যশীল মা বানিয়ে দেবে, তার বাবাকে একজন জান্নাতি বাগান বানিয়ে দেবে। হাদিসের মধ্যে আছে যে আল্লাহ রব্বুল আলামিন কিয়ামতের ময়দানে প্রত্যেকটা আমলের পুরস্কার তিনি বিভিন্ন ফেরেশতাদেরকে দিয়ে দিবেন, কিন্তু আল্লাহ তাআলা বলে, যেই সন্তান আমার মাদ্রাসায় পড়ে কোরআনুল কারীমের হাফেজ হলো, আমি আল্লাহ নিজ হাতে ওই সন্তানের পিতামাতাকে সূর্যের চাইতে বড় একদম উজ্জ্বল এরকম ঝলমল করা একটা মুকুট আমি আমার বান্দার মাথায় পরাইয়া দিব, কারণ আমার এই বান্দা তার সন্তানকে কোরআনুল কারীমের হাফেজ বানিয়েছে। তালিমুল কোরআন ক্লাস 3 পর্যন্ত পড়ার পরে আর পড়ে নাই, এখন কলেজে গিয়েছেন, ভার্সিটি গিয়েছে, কিন্তু ওই তালিমুল কোরআন মাদ্রাসায় তৃতীয় শ্রেণী পড়ার কারণে এই সন্তান এখন ব্যারিস্টার, জানাজার দোয়া পারে, এই সন্তান এখন ইঞ্জিনিয়ার, নামাজ কেমনে পড়তে হয় সেটাও জানে, এই সন্তান এখন আইনজীবী, কোরআন তেলাওয়াত করতে কেমনে হয় সেটাও জানে, কারণ এই সন্তানের গোড়াটা গড়ে উঠেছে তালিমুল কোরআন, কোরআনের পরিবেশে, কোরআনের তালিমে। এজন্য আমাদের ভাইদেরকে বলবো যে এই মাদ্রাসার মাকসাদ দুনিয়ার কোনো মাকসাদ নয়। এই মাদ্রাসার মাকসাদ হলো আল্লাহকে পাওয়ার মাকসাদ। এই মাদ্রাসার যে সমস্ত কমিটি রয়েছে, মাদ্রাসার যারা হিতাকাঙ্ক্ষী রয়েছে, মাদ্রাসার যারা খায়ের খা আছে, আল্লাহ তাআলা তাদেরকেও এই কোরআনের পাশে থাকার জন্য, যেই কোরআন উঠে দেওয়ার জন্য আজকে কাফের বেঈমানেরা সারা পৃথিবীতে তারা মাঠে নেমেছে কোরআন বিদায় করার জন্য। আমি তাদেরকে বলতে চাই, এ বেঈমান ইহুদি খ্রিস্টান শুনে রাখ, তালিমুল কোরআন মাদ্রাসা যতদিন থাকবে, তালিমুল কোরআনের মাদ্রাসার শিক্ষক যতদিন থাকবে, তালিমুল কোরআন মাদ্রাসার ছাত্র ছাত্রী যতদিন থাকবে, তালিমুল কোরআন মাদ্রাসার কমিটি হিতাকাঙ্ক্ষী মহাব্বতকারী লোক যতদিন থাকবে, কোরআন এই দুনিয়া থেকে বিদায় হবে না, তোমরাই বিদায় হয়ে যাবা। কথা বলেন ঠিক না বেঠিক? কারণ এই কোরআন আল্লাহ বলেন, ইন্না লাহাফিজুন, আমি এই কোরআনকে হেফাজত করব। আল্লাহ নিজেই এই কোরআনের হেফাজতের দায়িত্ব নিয়েছেন। তার মানে হলো তালিমুল কোরআন হেফাজত আল্লাহ করবে। তালিমুল কোরআন দুনিয়ার কোনো মানুষের মহাব্বত আর ভালোবাসার উপর ভিত্তি করে চলে না। তালিমুল ইসলাম, তালিমুল কোরআন মাদ্রাসা আল্লাহর ইমানের উপরে, আল্লাহর উপর তাওয়াক্কুল করে তার সামনে সে এগিয়ে যেতে চায়, যাতে করে এই তালিমুল কোরআন থেকে আগামীতে আবু বকর সিদ্দিক তৈরি হয় তালিমুল কোরআনের জন্য, আগামীতে ওমর তৈরি হয় তালিমুল কোরআনের জন্য, আগামীতে উসমান তৈরি হয় তালিমুল কোরআনের জন্য, আগামীতে হযরত আলী তৈরি হয় তালিমুল কোরআনের জন্য, ইমাম আবু হানিফা তৈরি হয় তালিমুল কোরআনের জন্য, ইমাম বুখারী তৈরি হয় তালিমুল কোরআনের জন্য, আহমদ শফি তৈরি হয় তালিমুল কোরআনের জন্য, আল্লাহওয়ালা পয়দা হয়। সেই মাকসাদ নিয়ে তালিমুল কোরআন ইনশাআল্লাহ কিয়ামত পর্যন্ত থাকবে। আর আমাদের মতো এরকম বিদামি লোক আমরা যদি এই মাদ্রাসার সাথে সম্পৃক্ত থাকি, মাদ্রাসার ছাত্রদেরকে ভালোবাসি, শিক্ষকদেরকে ভালোবাসি, আল্লাহ তাআলা এটাই আমাদের জন্য জাহান্নাম থেকে নাজাতের বাঁচার একটা ওসিলা বানাই দিবেন। সকলে বলেন আমিন। আমি এবার অভিভাবক যারা আছেন তাদের উদ্দেশ্যে দু একটা কথা বলতে চাই। কবি বলেন, شکایت کند هر که استاد را، گرفتار باشد بلاچار را।